আজ আমরা World Happiness Index নিয়ে আলাপ করব। তো প্রথমেই আমরা বাংলাদেশের দিকে একটু তাকাই। বাংলাদেশ কিন্তু গত কয়েক বছর যাবৎ ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্সকে কিন্তু তারা কিন্তু খারাপের দিকেই যাচ্ছে। ২০২৫ সালে বাংলাদেশের অবস্থান ছিল ১৩৪, ১৪৭টা দেশের উপরে কিন্তু গবেষণাটা হয়েছিল এবং ২০২৪ সালে কিন্তু ১২৯-এ তারা ছিল। ২০২৪ থেকে কিন্তু ২০২৫-এ আরো খারাপের দিকে গিয়েছে। তো পৃথিবীর সবচেয়ে যারা ভালো করেছে সেটা হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড কিন্তু টানা ৮ বারে তারা কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। That means তারা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী একটা দেশ। এক্ষেত্রে কিন্তু যুক্তরাষ্ট্র আছে, সৌদি আরব, জাপান, সিঙ্গাপুর, তাদের অবস্থানও কিন্তু খুব বেশি ভালো নয়। যুক্তরাষ্ট্রের অবস্থানটা হচ্ছে ২৪তম, সৌদি আরব ২৮তম, সিঙ্গাপুর ৩০ এবং জাপান আছে ৫১তম স্থানে। তো বাংলাদেশের এই খারাপ অবস্থাটার কারণটা আমরা দেখি। তো বাংলাদেশ যখন কোভিড চলছিল, কোভিড-19 যখন চলছিল ২০২০ থেকে ২০২১ সালে কোভিডে যে পরিমাণে লোক মারা গিয়েছে তার থেকে কিন্তু সুইসাইডে মারা গিয়েছে ৭০% লোক বেশি। কোভিডে মারা গিয়েছিল তখন কিন্তু ৮,৪০০ লোক এবং আত্মহত্যায় কিন্তু মারা গিয়েছিল, সুইসাইডে যেটা মারা গিয়েছিল সেটা হচ্ছে ১৪,০০০ লোক। এটা কিন্তু 70% মোর। হ্যাঁ, বাংলাদেশে প্রতিদিন কিন্তু ৩০ জন মানুষ কিন্তু আত্মহত্যা করে এবং প্রতি ৩৭ সেকেন্ডে কিন্তু ঢাকা শহরে একটা কিন্তু ডিভোর্সের একটা অ্যাপ্লিকেশন কিন্তু সিটি কর্পোরেশনে যায়। এবং বাংলাদেশে কিন্তু মানসিক রোগী কিন্তু 17%, কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু কনসিডার করি না। এবং প্রতি ৫ লক্ষ রোগীর জন্য কিন্তু একজন সাইকিয়াট্রিস্ট আমাদের আছে। তো বাংলাদেশের অবস্থাটাও কিন্তু খুব ভালো একটা জিনিস কিন্তু না। হ্যাপিনেস কিন্তু একটা ইন্টারনাল একটা ব্যাপার, মানুষের ফিল করার একটা ব্যাপার। কিন্তু হ্যাপিনেসটা কিন্তু World Happiness Index যারা এটা নিয়ে রিসার্চ করেন তারা কিন্তু ৬-৭টা ফ্যাক্টরের উপরে কিন্তু তারা এটাকে ডিফাইন করেন। যেমন আপনার মাথা পিছু আয় কত, তারপরে আপনার সামাজিক নিরাপত্তা কেমন, গড় আয়ু, স্বাস্থ্যসেবা, ব্যক্তিগত স্বাধীনতা, দুর্নীতির হার, সামাজিক আস্থা, মানে আপনি সামাজিক মানুষের সাথে রিলেশনশিপ কিভাবে আছে এটার উপরে কিন্তু ডিপেন্ড করে। এখানে একটা জিনিস আমরা একটু বলি যে কম দুর্নীতিগ্রস্ত কিছু দেশ আছে, যেমন ধরেন সৌদি আরব, হ্যাঁ, তারপরে যুক্তরাষ্ট্র, তারা কিন্তু দুর্নীতি খুব বেশি না থাকলেও কিন্তু তারা কিন্তু খুব বেশি একটা হ্যাপি না। কারণ হচ্ছে সৌদি আরবের যেটা অবস্থান আমরা আপনাদের বলেছি, সৌদি আরব আছে কিন্তু এখানে ২৮তম স্থানে, তাদের কিন্তু দেশে কিন্তু দুর্নীতি কম। কিন্তু যুক্তরাষ্ট্রে এর থেকে একটু বেশি দুর্নীতি, বাট তারা আছে ২৪তম স্থানে। তারপরে জাপান কিন্তু ৫১তম স্থানে আছে, তাদের দেশেও কিন্তু খুব বেশি দুর্নীতি নাই। তারপরে সিঙ্গাপুরেও দুর্নীতি কম আছে, কিন্তু তারাও কিন্তু ভালো অবস্থানে নেই, তারা আছে ৩০তম স্থানে। এখন আমরা একটু দেখি যে ফিনল্যান্ড কেন এত সুখী একটা দেশ। তাদের একটা সামাজিক একটা নিরাপত্তা ব্যবস্থা আছে। That means হচ্ছে যে কি, তারা কিন্তু সরকার থেকে স্বাস্থ্যসেবা, চিকিৎসা সেবা তারা কিন্তু গভর্নমেন্ট থেকে পেয়ে থাকে এবং গভর্নমেন্ট কিন্তু তাদের বিভিন্নভাবে সাপোর্ট দেয়। নাম্বার 2 হচ্ছে তাদের উন্নত কমিউনিটি সাপোর্ট আছে, তাদের কমিউনিটি ভালো, তাদের কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য ভালো আছে, হ্যাঁ, তাদের কিন্তু বন পাহাড় এগুলিতে ঘেরা, এটা কিন্তু মানসিক শান্তিতে কিন্তু অনেকটা কাজে দেয়। তাদের দেশ কম দুর্নীতিগ্রস্ত দেশ এবং উচ্চ সামাজিক আস্থা আছে এবং কাজ ও ব্যক্তিগত জীবনের ওয়ার্ক লাইফ ব্যালেন্স যেটাকে আমরা বলি সেটা কিন্তু তাদের আছে। তাদের একটা কালচার আছে শিশু মেন্টালিটি, that means হচ্ছে ধৈর্য, সহনশীলতা এবং পজিটিভ মাইন্ডসেট তাদের কিন্তু আছে এবং তাদের দেশ কিন্তু কম অপরাধ প্রবণ। এইগুলি জিনিসের উপরে কিন্তু ফিনল্যান্ড কিন্তু বারবার কিন্তু তারা ১ নম্বর অবস্থানে যাচ্ছে। ২ নম্বর অবস্থানে যারা আছে তারা হচ্ছে ডেনমার্ক। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলি কিন্তু আসলে বেশি সুখী। তো আমরা আরেকটা জিনিস যদি দেখি, অপরাধ এবং সুখের সম্পর্ক, কম অপরাধ মানে যে বেশি সুখী দেশ এটা কিন্তু সবসময় না। তাহলে কিন্তু সৌদি আরবে কিন্তু কম অপরাধ ছিল, তারা কিন্তু খুব বেশি সুখী দেশ না। আরেকটা জিনিস হচ্ছে হ্যাপিনেস সেট পয়েন্ট। লিউবো মিরস্কি নামে এক ভদ্রলোক রিসার্চ করে যেটা বের করেছেন যে মানুষের 50% হ্যাপিনেস কিন্তু তার ইনবিল্ট, তার জেনেটিক্যাল ব্যাপারের উপরে কিন্তু ইন্টারনাল কিন্তু ডিপেন্ড করে এবং 40% তার নিজের আচার আচরণ, তার বিহেভিয়ার, আমরা কিভাবে মানুষের সাথে বিহেভ করছি, কিভাবে আচরণ করছি এটার উপর ডিপেন্ড করে। 10% শুধু আউটসাইড সার্কামস্টান্সের উপরে ডিপেন্ড করে। বাট সবচেয়ে ভালো একটা সুখের খবর হচ্ছে যে আমাদের যে 50% জেনেটিক্যাল, এটাও কিন্তু চেঞ্জ করা সম্ভব। এটা কিন্তু সচেতন একটা প্রচেষ্টার মাধ্যমে চেঞ্জ করা কিন্তু সম্ভব। তো সর্বশেষে যেটা বলবো, সুখ কিন্তু একটা ফিল করার ব্যাপার, এটা কিন্তু অনেকগুলি কন্ডিশনের উপরে, এটা কিন্তু একটা রোলার কোস্টারের মতো একটা ব্যাপার। তো আপনার সুখটাকে কিন্তু একটা সচেতন একটা চয়েস এবং এটাকে কিন্তু আপনাকে লালন করতে হবে। এটা একটা চর্চার ব্যাপার, এটা একটা জার্নি, এটা কিন্তু কোনো ইন পয়েন্ট নাই। তো আশা করি দর্শক আমাদের এই আলোচনাগুলি কাজে লাগবে।